যে সাথে নেবে কিনা আল্লাহ জানে যাক তিনি একটা প্ল্যান বি করে রাখছেন যে তিনি রোজার এই আগামী ফেব্রুয়ারি মার্চের দিকে টব্লিগে যাবেন তিন চিল্লা 120 দিন তিনি টব্লিগে থাকবেন এবং টব্লিগে তিনি আসলে আত্মগোপনে থাকবেন এবং তিনি বলেওดิছেন কোন দিকে থাকবেন বড় এই বরিশালের স্বরূপ কাটিটা ওই দিকে থাকবে যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেল ওই দিকটা পালা যাইতে পারে এবং আপনি জানেন যে তবলিকে সবাই আল্লাহ রাস্তায় যায় ভালোর জন্য যায় কিন্তু অনেক ক্রিমিনালও আত্মগোপন করে থাকে তবলিগের সাথে মিশে আবার তিনি বলতেছেন যে এটা তার মামা মতো আর কি যে তবলিগে যারা যায় তারা বিভিন্ন ভাষায় বা মানুষজনকে ধর্মের পথে দাওয়াত দেয় তিনি এগুলো করতে পারবেন না তিনি ধর্মীয় রিকোয়ারমেন্ট পালনের জন্য তো যাচ্ছেন না তিনি যাচ্ছেন তো আসলে আত্মগোপনের জন্য নিজের মুখে শোনেন

ওরা নিতেও চায় না হ্যাঁ আমার ইচ্ছা আছে ধরেন মিড মার্চে যদি যাই আমার একশো দিন খারাপ হবে না মোবাইল লাগবে হ্যাঁ কিন্তু ওরা বলে শুনছি যে বাটন ফোন ছাড়া নিতে দেয় না

পুরজিটা ভালো যাচ্ছে যে এইখানে প্রেস রজীবী এর বাইরে আরো একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে যে গতকাল যেহেতু আইসিটিতে একটা মানে সাজানো রায় দিয়েছে আবার 32 এ মানে 32 ভেঙে গুড়িয়ে দেওয়ার পরেও তাদের সাদ মেটে নাই আবার 32 গেছে আর্মির সাথে দাদায়ি হয়েছে পুলিশের সাথে দাদায়ি হয়েছে ঠিক যে মুহূর্তে বুলডোজার আর্মি ভানতেছিল ঠিক সেই মুহূর্তে ধানমন্ডি সাতাশের পাশে যে রাপা প্লাজা আছে সেইখানে এই যে ডেপুটি নাম কি আবুল কালাম আজাদ মজুমদার ওই যে একটু চোখগুলা একটু ডিফারেন্ট স্পেশাল হ্যাঁ স্পেশাল দৃষ্টির অধিকারী সে তো মানুষে মানুষ মনে করে না ডেপুটি প্রেস সচিব হওয়ার পর থেকে তার ব্যবহার এত খারাপ হয়েছে যে কালকে সে গাড়ির মধ্য থেকে আর পথচারী কয়েকজনের সাথে ভীষণ খারাপ ব্যবহার করছে আর কি দেখা নিবে আর কি তারা তো এখন দেশের রাজা তারপরে কি হলো প্রথমে দেখেন যে গাড়ির মধ্যে বসে কিভাবে ট্রেড করতেছে এবার দেখেন পাবলিক যখন পাবলিক খেপে তখন কিন্তু ওই ডেপুটি প্রেস সচিব ওইসব দোচে না দেখেন কি করছে তার। এবং তখন এই মোহাম্মদপুর থানা ওইদিকে মানে থানার থেকে পুলিশ আসছে এবং পুলিশ এসে তাকে উদ্ধার করছে তাকে থানায় নিয়ে গেছে এবং পরে মুছলেকাটা দিয়ে তাকে ছাড়া হয়েছে সুতরাং দেখেন পাবলিক রোষ কিন্তু শুরু হয়ে গেছে আর কি এরপরে আরো কি কি অপেক্ষা করছে সেটা দেখার জন্য আমাদের হ্যাঁ কিছুদিন অপেক্ষা করতে হবে তবে ঘটনা শুরু হয়ে গেছে এবং এরা কিন্তু গণ ধুলাই খাওয়া শুরু করছে যেটা খাইলেন এই ডেপুটি প্রেস সচিব আজাদ মজুমদার এবং সবশেষে দেখেন আমরা যে বারবার বলছি যে এই রায় অনেক আগে থেকেই লেখা এই যে গতকাল আইসিটিতে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দিয়েছে আমরা জানতাম কি রায় হতে পারে এবং এই প্রেস রিলিজ দেখেন কালকে রায়ের পরে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে দেখেন সতেরোই আগস্ট মানে তারা স্টেটাসটা পর্যন্ত সেই আগস্ট মাসে লিখে রাখছে পরে যখন পাবলিক দেখা দিছে তখন আবার ওইটা ঠিক করে সতেরোই নভেম্বর করছে তার মানে বুঝতে পারতেছেন যে কি কিভাবে দেশ চালাচ্ছে ডক্টর ইউনুস এবং কি প্রেস রিলিজ নিয়ে সে বসে আছে প্রিয় বন্ধুরা এটা ছিল একটা ছোট্ট এপিসোড আর আমি একটা আর কিছু অনুরোধ করি যারা এই এপিসোডটি দেখছেন কিন্তু এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছে এবং যারা দেশের বাইরে থেকে নিয়মিত আমার অনুষ্ঠানগুলো দেখেন তাদের প্রতি একটা বিনীত অনুরোধ এই চ্যানেলটিতে জয়েন করবার জন্য আপনারা দেখবেন যে একটা জয়েন বাটন আছে সেখানে ক্লিক